বাপই, এই দিজনের বাড়ি কোনটা বাপই, দিজনের বাড়ি?
আহ। এ রাম, তোমার দিজনের বাড়ি দেখেন নাই?
না বাপই।
আজ এইটা বাড়ি হয়, এইটা বাড়ি যাও।
আরে কিস্তির টাকা দিবারে খোঁজ না করে এইটা বাড়ি?
এইটা। খোঁজ করে না, যাও, এইটা বাড়ি যাও, বাড়ি নিয়ে যাও।
ও হো হো হো। ওরে বাপ, সাইকেল ব্রেকও নাই রে। ও বাবা রে, বাবা, বাবা। ও সাইকেল ব্রেকও নাই। ও হিমনা কিস্তিও দিবার খেয়াল না করে ভগবান। কিরে দেজেন দা? কি দাদা? দিদি কোটে দিদি?
তোমার দিদি রিল করেছে, ভিডিও।
ফেসবুকের ভিডিও করেছে?
ফেসবুক ভিডিও।
হায় রে সর্বনাশ, আর মোর ওটে দল ভাঙি গেছে কিস্তির জন্য আসং বসিয়া।
হ্যাঁ।
ঘরের পাশে চম্পা নদী, শীতল হাওয়া বয় রে, বন্ধু আমার রাখালিয়া বাঁশরি বাজায় রে। ঘরের পাশে চম্পা নদী, আনতে বসি বন্ধু বাজায় বাঁশি, বাঁশির সুরে ঘরে রয় না মন, রইলি নিষ্ঠুর কালাচান।
এই হাত মোক কেনে হাত দিল? এই হাত দোহাই লাগে, দাদা, দোহাই লাগে দাদা, দাদা, মোক তুই না ডাঙাইস দে, তোর বন্ধনের আর অর্ধেক কিস্তি দিবার লাগবে না, তোর অর্ধেক কিস্তি মুকুব।
দাদা, হাত দিল। লিখিত কই দে।
দাদা রে, মোক আর না ডাঙাইস দে ভাই, এই যে মুই লেখাপড়া করি দিনু, তোর বন্ধনের অর্ধেক কিস্তি মুকুব। বাবা রে।